এটা কত ছিল গেছে বছর? ব্যবসা হলো বারো মাসে এক মাস ব্যবসা।
কেজিতে সাতশো, আটশো, পাঁচশো।
সবার সামর্থ্য তো একরকম থাকে না, তো সবার জন্য একটু কষ্ট হয়ে যায় আর কি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
পবিত্র রমজান উপলক্ষে গত বছর খেজুরের দাম বাড়ানোর কারণ ছিল শুল্ক ও কর বৃদ্ধি। তবে এবছর রমজান মাসে তিন মাস আগে সরকারের উদ্যোগ খেজুরের শুল্ক কর কমানো হয়েছে, যার ফলে আমদানি খরচ কমে গিয়েছে এবং আমদানিও বৃদ্ধি পেয়েছে। এই নিয়ে খেজুর ব্যবসায়ী বলেন,
বিদেশি মাল তো দাম বাড়তে পারে কমতে পারে, এটা কোনো নিশ্চয়তা নাই। আর সব টাইমে কম বেশি হয়, কোয়ালিটির উপর নির্ভর করে আর মালে। যেরকম আপনার বস্তা খেজুর আছে একশো ষাট টাকা, মানে জিয়াদি আছে আপনার দুইশো বিশ টাকা, এরকম আর কি। সব টাইমে কম বেশি হয় আর কি।
আরেকজন খেজুর ব্যবসায়ী বলেন, গত বছর থেকে এবছরের দাম কম, কিন্তু রমজান মাসে বাড়তে পারে খেজুরের দাম।
ফুল সিজন এলো ব্যবসা হলো বারো মাসে এক মাস ব্যবসা। জনগণ তো আসলে মেন জায়গা যায় দেখে না, এখানে এসে আমরা দাম চাই, আসলে দাম কমছে বলে আমরা কমে যেতেছি। এরা যাচাই না করে এটা চাইলে মনে করে, যারা মনে করে যে না দাম বেশি চাইছি, দাম বেশি চাবো কেন যদি আমরা কমে কিনতে পারি, অথচ আমরা কমেই বেচতেছি। এটা কত ছিল গেছে বছর? সাতশো টাকা, এখন বেচতেছি পাঁচশো টাকা ভাইয়া। যেমন যে কাস্টমার একটু আগে আসছিল, বলে দিচ্ছি পাঁচশো একদম, মানে এক কেজি কার্টন। এর ভিতরে আমাদের আবার কার্টনও আছে। যেহেতু যদি বাড়ে ভাইয়া তাহলে আমরা হয়তো আমরা আমরাও বাড়াবো।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর হিসাব অনুযায়ী এক জানুয়ারি দু হাজার বাইশ পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার টন খেজুর আমদানি হয়েছে, যা গত বছরের একই সময়ে ছিল উনিশ হাজার ছয়শো আটষট্টি টন। তবে ট্রাফিক কমিশনের হিসাব অনুযায়ী রমজান মাসে খেজুরের চাহিদা ষাট হাজার টন। বর্তমানে বন্দর দিয়ে প্রতিদিন খেজুর খালাস হচ্ছে এবং ব্যবসায়ীদের মতে রোজা শুরুর আগে আমদানির পরিমাণ চাহিদার চেয়েও বেশি হবে, কিন্তু ভোক্তারা বলছে গতবারের থেকে এবারে দাম বেশি।
দুদিন পরে রোজা খেজুরের দাম মোটামুটি বেশি বলছে। আমরা যেটা আশা করছিলাম আর কি যে আরও একটু কমবে, কিন্তু আসলে শোনা যাচ্ছে যে রমজানের ভিতরে আরও কমবে, কিন্তু এখন একটু দাম বেশি আর কি। কেজিতে সাতশো, আটশো, পাঁচশো, সাড়ে চারশো, মানে বিভিন্ন কোয়ালিটি খেজুর আছে এখানে। সবই তো বাইরের দেশ থেকে আসে, আমাদের দেশে তো খেজুর ওইভাবে তৈরি হয় না।
প্রতি বছরই তো রমজান আসলে বেড়ে যায়, তবে আমাদের সাধারণ পাবলিকের জন্য একটু বেশি হয়ে যায়। সবার সামর্থ্য তো একরকম থাকে না, তো সবার জন্য একটু কষ্ট হয়ে যায় আর কি। যদি রমজান আসা পর্যন্ত এই স্থিতিশীল থাকে এই দামটা, তাহলে সবার জন্য বেটার হবে। বাজারে যে চাঁদাবাজি বা এগুলো তো কমে না, এটা হয়তো প্রকাশও হচ্ছে না, কিন্তু সিন্ডিকেট কিন্তু কমছে না। তারা প্রতিনিয়ত চাঁদা দিতে হচ্ছে দোকানদারদেরকে, যার কারণে দোকানদাররা দামটা কমাতে পারছে না। কিন্তু শুল্ক বাড়লেও কিন্তু দামটা বাড়েনি তেমন, কিন্তু চাঁদাবাজির কারণে বা দুর্নীতির কারণেই বেড়ে যাচ্ছে।
তবে সবশেষে সবার একটিই চাওয়া, দাম যাতে হাতের নাগালের মধ্যেই থাকে, বিক্রেতা যেন বিক্রি করে খুশি হতে পারেন আর ক্রেতা যেন হাতের নাগালে কিনতে পেরে স্বস্তি অনুভব করে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।